Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো সোমবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন আছি রান্নাঘরে, কারণ সকালে জলখাবারটা বানাচ্ছি। তো সকালে জলখাবারের মধ্যে এখন শুধু আমি আর তোমাদের দাদা ভাই আর হলো আমার ছোটো ছেলে বাকি আছে। তো ছোটো ছেলে এখন ঘুমের থেকে উঠে আসছে, তো তোমাদের দাদা ভাইও এখন সাইডের দিকে আসছে। তো ওকে রুটিটা বানিয়ে দিই, মানে একবারে রুটিটা বানিয়ে নেবো আমার, তোমাদের দাদা ভাইয়ের আর নিকের রুটিটা একবারেই বানিয়ে নিয়ে তারপরে চলে যাবো ডাইনিংয়ে। আর বানানোর পরে ওকে মুখটা ধোয়াই খাওয়াতে বসায় দিব, কারণ এখন প্রায় দশটার উপরে বেজে গেছে, তো ওই জন্য। আর এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, ওলকপির ঝোল দিয়ে বাবা রুটি খেয়েছে, আর মা কলা দিয়ে রুটি খেয়েছে, কারণ ফুলকপি ভাজিটা বসিয়েছিলাম তো একটু লেট হয়ে গেছিলো, তো ওই জন্যই মা খেয়ে নিয়েছে সে দিয়ে কলা দিয়ে খেয়েছে। আর ভাই যাকে ছাড়তে গিয়েছিলো, ওর যেহেতু স্কুল আছে আজকে, তো ওই জন্য সকালবেলা গেছিলো। তো যাকে স্কুলে ছেড়ে দিয়ে ও চলে গেছিলো একটু বাড়িতে, মানে তেজপুরের বাড়িতে। ওখানে গিয়ে ওখান থেকে ও জলখাবার খেয়ে এই মাত্রই চলে আসছে বাড়িতে, এই মানে এখানে আসছে আর কি। তো আমি একটু চা বানিয়ে খাচ্ছিলাম, ওই যে বাবার জন্য চা বানিয়ে খেয়েছিলাম, ওখানে অল্প একটু চা আমার জন্য করলাম। ভাবলাম কি একটু চা খাবো, তো না ফুলকপি ভাজিটাকে বসিয়ে রেখে দিয়ে হাল মানে কম আছে দিয়ে রেখে গেছিলাম, তো চাটা খাচ্ছিলাম। তো চা খেয়ে এই যে মাত্র আসলাম, বিস্কুট দিয়ে চা খেলাম। খুব মানে ইচ্ছা করছিলো আজকে একটু চা খাওয়ার, তো খেলাম। কিন্তু ওই যে চা খাওয়ার চক্করে এখানে দেখো না ফুলকপিটার নিচে একটু একটু ভাজাটা বেশি হয়ে গেছে, মানে একটু মানে এটা হয়ে গেছে আর কি, লেগে গেছে অল্প অল্প সামান্য। তো এখন যখন এটাকে আমি নাড়ছিলাম তখন দেখছি যে না একটু সামান্য লেগেছে, কোনো কথা নেই, হয়ে যাবে খাওয়া রুটি দিয়ে। তো চলো রুটিটা বানিয়ে ফেলি, তারপরে আবার যাবো ছেলেকে মুখ ধোয়াবো। তুমি নিজে নিজে খাবে?
এই উঠেছে না,
এটা উঠে না? ও এই ছোট্টটা ওঠো, ছোট্টটা। ও রুটি বানিয়েছে একটা, দেখো ও একটা রুটি বানিয়েছে, দেখো কি সুন্দর বানিয়েছে দেখো। মানে ও বেলছে, বানায় তো আমি দিচ্ছি, কিন্তু ভারী বেশি হয়ে গেছে তো ওই জন্য এরকম হয়ে গেছে এটা। আর দেখো নিজে নিজে নিয়ে খাচ্ছে।
না,
তো তোমাদের দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, ও চলেও গেছে সাইডে। আর এই যে আমি আর ও নিয়ে বসলাম এখন খেতে, একসাথেই নিয়ে নিলাম, ওকেও খাইয়ে দেবো আমিও খেয়ে নেবো। আর আজকে তোমাদের দাদাভাই ওর মুখটা ধোয়াই দিল। আমি খাওয়াটা বানাচ্ছিলাম, তো বলছে কি তাহলে তুমি খাওয়াটা বানাও, আমি তাহলে ওর মুখটা ধোয়াই দিই। ওই জন্যই আর কি একটু তাড়াতাড়ি হয়ে গেলো গা। ও মুখটা ধোয়াই দিচ্ছে বলে আমার আর মানে ওদিকে যেতে লাগলো না, খাওয়াটা বানালাম আর নিয়ে আসলাম।
উঠতে পাই না মা, মা উঠতে পাই না,
এটা খায় না, ওইটা খায় না, ওটা আমি পরে তোমার উঠাই দেবো, খাও। কেমন হয়েছে তোমার রুটিটা?
উঠতে না
তোমার রুটিটা কেমন বানাইছো বলো? ভালো বানিয়েছো রুটিটা? এই ছি, ভালো বানিয়েছো রুটিটা? এখন রাখো, আমি খাওয়াই দেবো তোমার। রুটিটা ভালো বানিয়েছো কিনা বলো?
হ্যাঁ বালাজি
ও বানাইছো, বাবা।
তো এখন এই মাত্র দুধও আসছে, তো দুধটা এমনি ঢেলে রাখলাম, কারণ চুলা দুটোটা বন্ধ, এক চুলায় ভাতের জল বসিয়ে রাখলাম, আরেক চুলায় ডিম সিদ্ধ বসিয়ে রেখে আসছি।
মানা উঠে দিবি।
তো ভাবলাম ওগুলো হতে থাকুক, ততক্ষণে ভাতের জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি এদিকে খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে গিয়ে রান্নাটা চাপাবো আর কি।
মা উঠে দিবি।
তো বলো আমরা খেয়ে নিই, তারপরে আসবো। মুখের মধ্যে এত বড় একটা রুটি ঢুকালো। তো চলো বন্ধুরা খেয়ে নিই। রান্না কিছুটা হয়েও গেছে, দেখো এদিকে ডাল হয়ে গেছে আর ভাত হয়ে গেছে, আর এখন করব হলো ডিম। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, ছোলা হয়ে গেছে, ডিম করব আর বেগুন পোড়া হবে। আর এখানে আছে হলো দেখো সয়াবিন, কালকের অল্প সয়াবিন আছে, বের করে রাখলাম। আর এই যে কালকের অল্প ডাল ছিল, সজনা পাতা দিয়ে ডাল বানিয়েছিলাম, যে ডালটা ছিল তো গরম করে রাখলাম। আর এখন গরম করছি হলো দেখো এই যে তিতা করলা চচ্চড়ি কালকে করেছিলাম, কিন্তু একটুকু খাওয়া হয়নি তিতা করলা চচ্চড়িটা, কালকে ভুলেই গেছিলাম তিতা করলা চচ্চড়ি যে বানিয়েছিলাম, মানে সজনা ফুলের বড়া দিয়ে সজনা পাতার ডাল দিয়েই সবাই খাওয়া হয়ে গেছে, তো আর চচ্চড়িটা খাওয়াই হয়নি। তো ওই জন্য ভাবলাম থাক রেখে দিই, মানে কালকে ভাবলাম আর কি যে রেখে দিই আজকে হয়ে যাবে। তো এই যে এখন বের করে নিয়ে আসলাম, এনে দেখো একটু গরম করে নিচ্ছি, কারণ সর্ষে পাউডার দেওয়া বেশি গরম করাও যাবে না, আবার তিতা হয়ে যাবে, তো ওই জন্য অল্প একটু গরম করে নিলাম। এখন এই যে বাটিতে ঢেলে রাখবো। আর কালকের এখানে দেখো এক টুকরা মাছ, আর এই যে এটা হলো একটা ডিম, আর একটা আধা ডিম, এটা আমার ননদ, ননদ কালকে রাত্রে কলা দিয়ে ভাত খেয়েছিল, যার জন্য ডিমটা রয়ে গেছে। তো এগুলোর সাথেই এই যে ডিমটা বানিয়ে ফেলবো। তো আজকের ডিমগুলো না একটু কম সিদ্ধ হয়েছে, দেখো হাফ বয়েল হাফ বয়েল হয়ে গেছে, কিছুটা ভালো হয়েছে। এই যে এগুলো দেখো কিছুটা ভালো হয়েছে, আর এই এক দুই তিন তিন চারটা না চার পাঁচটার মতন একটু বয়েলটা কম হয়ে গেছে। তো কোনো কথা নেই, হাফ বয়েল ডিমও খেতে ভালোই লাগে। আর তার মধ্যে যেহেতু তেলের মধ্যে ভাজবোই, তখন তো বেশ ফ্রাই হয়েই যাবে, তো কোনো কথা নেই, খাওয়া হয়ে যাবে আর কি, আর কি করা যাবে। তো চলো এটা নামিয়ে রাখি, হয়ে গেছে, ঢেলে রাখলাম। আর এক এটাকে এখন এদিকে রেখে দিই, গরম আছে দুটোটাই, ঢাকনা দেবো পরে, কারণ ধোয়া উঠছে পুরো, ডালও গরম, তো পরে ঢাকনা দেবো। আর এই যে দুধও চলে আসছিলো, দুধটাও গরম করে রাখলাম। আর এখানে ফ্রাই প্যানটা আবার বসিয়ে দিলাম, ডিমটা করব। আর বেগুনটা মা পোড়াবে, কারণ আজকে যেহেতু সোমবার, আমার বড় ছেলের জন্মবার, তো আমাদের জন্মবারে পোড়ায় না, মানে মারা পোড়ায় না আর কি, তো আমি পোড়াবো না, মা পোড়াবে। আর মা এখন দেখো ঘর মুছছে, একদিকে ঘর ঝাড়ু দিচ্ছে আর একদিকে মুছছে। তো ভিতর করিডোর, ভিতরের রুমগুলো মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকের এখন ড্রয়িং ডাইনিংও ঝাড় দেওয়া হয়ে গেছে। ওদিকে দেখো ঝাড়ুটা, ওই যে ঝাড়ু আর ওই যে নোংরা ওখানে রাখা আছে। আমি আর এদিকে যাব না, কারণ এই দেখো মাত্র মুছেছে না, পুরো ভেজা ভেজা আছে, ওই জন্য তো আমি আর ওদিকে গেলাম না। আর ওদিকে ছোট করে দেখো কি গান গাচ্ছে ও, বাপ রে বাপ, সেই ওর গান। আর আমাদের ওরিও তো মনে হয় আবার ঘুমিয়ে পড়লো নাকি ওরিও। ওই দেখো আমি তোমাদেরকে নিচের থেকে বসে তারপরে চেয়ারের নিচ থেকে তোমাদেরকে ওকে দেখাচ্ছি, দেখো ওই যে ও ঘুমিয়ে আছে, দেখো কি করবো, এই জায়গাটা মা মুছেছে, ওই জন্য যেতেও পারবো না। দেখো কেমন করে ঘুমাচ্ছে, উঠে গেছিলো হ্যাঁ, এখন আবার ঘুমালো আবার।
আরেকটাকে দেখো, ও তো ওর গানেই ব্যস্ত, ওর গানেই ও ব্যস্ত। আমি রান্নাটা সেরে নিই, আর দুটা চুলা খালি হয়ে যাবে, একটা চুলা তো খালি হয়ে গেছে, ডিমটা বানিয়ে ফেললে এটাও খালি হয়ে যাবে। তারপরে মা দুই চুলায় একসাথে বেশ কটা বেগুন পোড়ান মানে ইসে করতে পারবে আর কি, পোড়াতে পারবে আর কি। কারণ এই বেলাও খাবে, আবার রাত্রেবেলাও খাবে, তো একটু বেশি করেই পোড়াবে। আমি খাবো না, বাকি সবাই খাবে। তো চলো, আমার ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে দেখো, তো তেলটা দিয়ে দিই আর ডিমটাও বসিয়ে দিই। ডিম ভাজি বসালাম। এখানে কটা ডিম দেখো, এই যে ভাজা করলাম আধা করে কেটে বাচ্চাদের জন্য। আর এই যে কটা ডিম যে ইসে হয়ে গেছিলো হাফ বয়েল, ওগুলোকে আগে একটু ভাজা করে উঠিয়ে রাখলাম। আর এই যে এখন আবার এই কটা ডিম দিলাম, ওই ভাগে ডিমটাকে আমার ভাজতে হলো। ডিম ভাজা হয়ে গেছে, মশলাও দিয়ে দিলাম। আর মশলাটা কষে গেলে ডিমটা দেবো। এখন যাব ডাইনিংয়ে, আগে না মশলাটা কষুক, জলটা দিয়ে ডিমটা দিয়ে তারপরে যাবো ডাইনিংয়ে, কারণ অল্পটুকু ধনে পাতা বাছবো, কিছুটা এই যে ডিমের জন্য আর কিছুটা বেগুন পোড়ার জন্য। আর এদিকে দেখো সব কিছুই ঢাকনা দিয়ে রাখলাম, দুধটাকেও ঢাকনা দিয়ে রাখলাম। আর এই যে সাইডটা পুরো আমার মোছাও হয়ে গেছে, এখন শুধু এই সাইডটাই বাকি আছে রান্নাটা, আর রান্নার এই সেলফটাই বাকি আছে মোছার জন্য। তো মশলাটা কষে গেছিলো, দেখো জল দিয়ে দিলাম, আর এখন এই যে ডিমটাও দিয়ে দিলাম। তো এটা এখন হোক, একটু ভালো মতন উবাল দিক, আমি যাই গিয়ে ধনে পাতা কটা পরিষ্কার করে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো রেডি হয়ে বেরোলাম, আর এক খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু মানে বের হবো সেটা ভালো করে জানা ছিল না। বাবা বাবারা বের হবে সেটা জানতাম, যে দুপুরে বাচ্চাদেরকে স্কুল থেকে আনার পরে দিয়ে বাবা ওরা বেরোবে। তো আমি যে সাথে যাব সেটা বলেছিলাম, কিন্তু যাব কি না সেটা ভালো করে এসেছিল না। তো তারপরে দেখলাম না, হয়ে যখন গেছে তাহলে চলো চলেই যাই বাবাদের সাথে, ওটাই ভাবলাম। আর আমার না গলার আওয়াজটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য এরকম মানে একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, মানে খারাপ পেও না, আমার গলার আওয়াজটার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে আর কি। তো দেখো বন্ধুরা চলে আসলাম দোকানে। তো এসেছি কারণ হলো ছেলের জন্য, ছোটো ছেলের জন্য কাপড় নিতে আসলাম।
বাচ্চাদেরও না একটু ঝিকঝাক একটু বিষয় টাইপের।
তো ভাবলাম কি না যে বাবারা যখন রাঙ্গাপাড়া যাচ্ছে তো বাবাদের সাথেই যাই, গিয়ে দেখে নিই যদি ভালো কোনো কাপড় পাই ছেলের তো নিয়ে নেব।
দাঁড়াও দাঁড়াও, জল দেবে, যে আগে দেখে নি।
তো ওই জন্যই বেরিয়েছিলাম। তো এদিকে দেখো কাপড় কটা তো দেখেছি, কিন্তু কি এগুলো না মানে ছেলে পরতে চায় না অমন একটা ভালোভাবে। ওর মানে কি মানে মানে যেখানে সেখানে ইউজ করতে পারি বা এদিক ওদিক আমরা তো কখনো কখনো বেরোই, তো ওই রকম মানে যাতে ওকে নিয়ে পরায় নিতে পারি ওরকম কাপড় আর কি আমাদের দরকার।
জানি না বাড়ি যাবি বাবা।
আর এগুলো কি একটা ওকেশন বাড়িতে যাও, চাই ভালো কিছু ইসেতে যাও তখন পরাও, সব সময় পরানোও যায় না না এসব কাপড়গুলো। তো ওই জন্য আর কি মানে ভালো লেগেছিলো, একটাই ভালো লেগেছিলো, বাকিগুলোর কালারগুলো আমার এমন একটা ভালো লাগেনি, আমারও বাবারও। তো বাবা বললো তাহলে ঠিক আছে চলো, এখানে যদি তোমাদের না হয় তাহলে চলো অন্য কোনো দোকানে দেখি। তো ওই জন্য আবার বেরিয়ে পড়লাম ওখান থেকে অন্য কোনো দোকানে যাওয়ার জন্য। তারপরে দেখি এখানে যদি পেয়ে যাই তাহলে তো পেলাম, আর না পেলে হয়তো আবার অন্য কোনোখানে দেখতে হবে। তো অন্য কোনোখানে তো আর পেলামই না, সব জায়গায় ঘুরে দেখলাম। তারপরে চলে আসলাম হোটেলে। তো বললাম বাবাকে তাহলে এক কাম করি বাবা, চলো যাই গিয়া, আমাদের এখানেই যাই, যদি গরুবান্ধায় পাই তো ওখান থেকে কাপড় নিয়ে নেবো। তো চলো এখন আর এখানে লেট করি না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো অনেকটাই, মানে অন্ধকার হয়েই গেছিলো। তো ওই জন্য ভাবলাম যে না বেশিক্ষণ ওয়েট করা হবে না, চলো আমরা বেরিয়ে যাই। তো যাওয়ার সময় এই যে দেখো কই আসলাম হোটেলে, বললামই তো। এখানে এসে দেখো না কত রকমের মিষ্টি, কেক, তারপরে কোল্ড ড্রিঙ্কস, অনেক কিছু হোটেলের মধ্যে ছিল। তো বাবা বলছিল কিছু খাবা, আর আমি না এই যে এটাকে মানে মাটির যে সেটার মধ্যে রাখা ছিল, আমি ভাবছিলাম দই, পরে বলে কি না না দই না, এটা বলে রাবড়ি। আমি বলছি আচ্ছা রাবড়ি, তো জিজ্ঞাসা করছে খাবে, আমি বলছি না না খাবো না, আমার ভালো লাগে না মিষ্টি, ওই জন্য। তারপরে আমরা আর কি করবো, তো সবটাই দেখে লাস্টে কচুরি আর হলো কি এটা ঢোকলা, এই দুটাই নিয়েছিলাম, কচুরি আর ঢোকলা, এই দুটা নিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আর এদিকে সব কিছুই দেখছিলাম আর কি আমি ঘুরে ঘুরে, অর্ডার তো দেওয়া হয়ে গেছিলো, প্যাকিং হচ্ছিলো। আর এদিকে দেখো আমুল কুল টুল নিয়ে সবাই খাওয়া আরম্ভ করেছে। তো যাই হোক ওরা খাচ্ছে আর আমি একটু ঘুরে ঘুরে সব দেখছিলাম। তো হয়ে যাবে, তারপরে চলে যাব ঘরে। আবার ঘরের থেকে এই যে নিয়ে যাওয়া হচ্ছে এগুলো খেয়ে আবার বেরোতে হবে। তো ওই জন্য বাবাকে বললাম বাবা তাড়াতাড়ি করো, চলো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। তো চলো পরে একবারে ঘরে গিয়েই দেখা হবে। তো বন্ধুরা দেখো বাড়িতে এসেই বসে পড়লাম খেতে। আর এই যে এনেছিলাম তো কচুরি আর ডাল ঢোকলা, বললাম মা খায় না কচুরি, তো ঢোকলা কচুরি সবাইকে দিয়েছি, মা শুধু ঢোকলা খেয়েছে। আর একটা কচুরি বেশি হয়েছে ওই জন্য আমি নিয়ে বসলাম, কারণ কালকে মঙ্গলবার, কালকে তো খেতে পারবো না। তো ওই জন্য ভাবলাম আর একটা কি রেখে দেবো, চলো খেয়েই নিই। আর এদিকে বাবা দেখো কত রকমের কেক, ব্রিটানিয়া কেক, বেকারির কেক, বিস্কুট, ডাল, অনেক কিছু উঠানো হয়েছে, মাসের মাল, আটা, তো সবগুলো ওঠানো হয়েছিল। তো আস্তে আস্তে প্রায় সেভেন থার্টির উপরে বেজে গেছিলো। তারপরে এই যে খেতে বসেছি, খাওয়া হবে, তারপরে আবার যাবো একটু গরুবান্ধা মার্কেটে, ওখানে গিয়ে দেখি কি পাই না পাই, তারপরে মানে আসবো আর কি। তো চলো খেয়ে টেয়ে যাই, গিয়ে দেখি কি পাই না পাই। চলে আসলাম বিছনায়।
খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া সেরে তারপরে কিছুটা সময় টিভি দেখলাম। আমার গলাটা ভারী হয়ে গেছে, জানি না ঠান্ডা লাগবে নাকি কে জানে, গলার আওয়াজটা দেখো পুরো ভারী হয়ে আছে। তোমাদের দাদা ভাইয়েরও গলার আওয়াজটা খুব ভারী হয়েছিল আজকে কদিন ধরে। তো যাই হোক, শরীরটা এখন একটু ঠিক আছে ওর। তা এখন দেখি আজকে রাতের দিকে দেখি বেশ গলাটা ভারী হয়ে আছে। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো খাওয়া দাওয়া শেষ করে তো চলে আসলাম। আর একটু সময় বললাম আমি টিভি দেখছিলাম, তারপরেই আসলাম পুরো ফ্রেশ হয়ে একেবারে বিছনা। আর এদিকে দেখো চুটকু ঘুমিয়ে আছে, আজকে চুটকু ঘুমিয়ে পড়েছে। মা বাবা সবাই চলে গেছে ঘুমাতে। কথা বলতে পারছি না, গলাটা তো অসুবিধা হচ্ছে। আর মার্কেট থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটার মতন বেজে গেছিলো মার্কেট থেকে আসতে আসতে। তো ওই জন্য আমি আর আসিনি, ভাবলাম থাক একেবারে খাওয়া দাওয়াটা সেরে নিই তারপরে আসবো। তো এখন তো এই তো বিছনায়, এখন তো ঘুমাবোই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো।